আজ সোশ্যাল মিডিয়ায় দেবলীনা নন্দীকে নিয়ে অনেক কথা হচ্ছে, আত্মহনন করতে গিয়েছিলেন। তো যাই হোক, ভগবানের কৃপায় উনি এখন সুস্থ, এটা জেনে আমাদেরও ভালো লাগছে। কিন্তু যে কোনো পরিস্থিতিতেই কখনো নিজেকে শেষ করে দেয়া এটা সঠিক কাজ না। ভালোবাসা হয়তো ছাড়তে পারছে না, ঠিক আছে, বিয়ে হয়ে গেছে, তো কী হয়েছে, মা তো আছে, মায়ের থেকে আপন কেউ হতে পারে না কখনো কেউ। আর স্বামীর কাছ থেকে ভালোবাসা পেতেই হবে এমনটাও না। সে স্বামী যদি না বোঝে তাকে, তো সে কী করবে? সারা জীবন এইভাবে অন্যায়ের সাথে আপোষ করে চলা কি সম্ভব? আর প্রতিটা মেয়ের সাথেই প্রায় এরকম হয় যে তাদেরকেই মানিয়ে চলতে হবে। কেন একতরফা বিচার কেন? শুধুমাত্র মেয়েদেরকে মানিয়ে চলতে হবে? আমি দেখেছি এরকমটাই হয়, যে আমিও একটা মেয়ে, তো এটাই যে সবসময় মেয়েদেরকে মানিয়ে চলতে হবে। আজ এতটা বছর থাকার পরেও মনে হয় যে নিজের বলতে কিছুই নেই। আর উনি তো প্রতিষ্ঠিত, তার মধ্যেও ওনাকে এরকম একটা পথ বেছে নিতে হলো। তাহলে বুঝুন মানে কোন সমাজে আমরা বাস করছি যে নিজে প্রতিষ্ঠিত হওয়া সত্ত্বেও ওনাকে আজ আত্মহত্যার পথটা বেছে নিতে হয়েছে। ভাবতেও লজ্জা লাগে। একটা সময় মনে হয় যে স্বামী ভালো নাই বা বাসলো, কী হয়েছে তাতে, ভালোবাসতে হবে না তো? ভালোবাসার মানুষ আর কেউ হবে না? তার মা ভালোবাসে, তার বন্ধু বান্ধবরা ভালোবাসে, আরও অনেকে ভালোবাসে, তো সেই ভালোবাসা নিয়েই তো বাকি জীবনটা কাটিয়ে দেওয়া যায়। ওনাকে বলা হয়েছে যে ওনার মাকে ছেড়ে দিতে হবে। মানে এটা কেমন নিয়ম? আর সে হলো তার বাবা মায়ের একমাত্র কন্যা, সে কেন তার বাবা মাকে ছাড়বে? বাবা মা কত কষ্ট করে যত্ন করে মেয়েকে মানুষ করেছে। তো এইরকম ভাবনা যে সমস্ত মানুষের মধ্যে আছে তাদের সাথে চলাই উচিত না, থাকা তো দূরের কথা। এবারে সেক্ষেত্রে কী হয় যে ওনার এই পথটা বেছে নেওয়া ঠিক হয়নি, যে হ্যাঁ ঠিক আছে আমি একা থাকবো, সেবার থাকবো, দরকার নেই, ভালোবাসার দরকার নেই। তবুও নিজের বাবা মাকে ছেড়ে থাকা কখনো সম্ভব না। মেয়ে হয়েছে তো কী হয়েছে, মেয়ে বলে সবটা মেনে চলতে হবে? এখানে যদি সে মেনে চলতো তাহলে খুব সুখের সংসার হতো, কিন্তু ওরকম সুখের দরকার নেই। অবশ্য বেশিরভাগ মেয়েকে এরকম মানিয়ে চলতে হয়, তবেই সে মানে বাইরে থেকে সুখ দেখায়। এর বাইরে প্রকৃতপক্ষে যে মন থেকে সুখে আছে এরকমটা নাও হতে পারে প্রায় বেশিরভাগ ক্ষেত্রে।
তো যাই হোক, প্রত্যেককে বলবো যে মেয়েদেরকে একটু সম্মান দেবেন, ভালোবাসবেন। আর কিছু বলার নেই। ভালো থাকবেন সবাই।